অন্তর দিয়া দেখলাম ভেবে স্বয়ং ভগবানের সঙ্গে আজকে আলোচনা হবে। আমিও নারদ ঋষি, শ্রেষ্ঠ ঋষি, সামান্য নয় একজনা। কি এইবার কোথা থেকে আলোচনা, বসে শুনুন সুধী জনা, আমি এক এক করে করি উত্থাপন। আজ প্রভাসযোগ্য আলোচনা হবে, অন্তর দিয়া দেখি ভেবে তার মধ্যে কি কি প্রশ্ন করা যায় উত্থাপন। আমি হচ্ছি নারদমুনি, হাতে নিয়ে বীণাখানি, কৃষ্ণ নাম করি সদা উচ্চারণ। কৃষ্ণ নাম করতে করতে বসে শুনুন সুধী সতে প্রভাসেতে যখন আমি দিলাম দর্শন। প্রভাস তীরে যখন যাই, হঠাৎ আমি দেখতে পাই ভগবান এক নবযজ্ঞের করেছে আয়োজন। ওই যজ্ঞ দেখার পরে বিস্ময় জাগলো অন্তরে, ভগবান আজ করেছে যজ্ঞের আয়োজন। এমন সময় ভগবান আসে আমার পাশে, ডাক দিয়ে বলে, নারদ নারদ তপোধন, তুমি আমার কথা নেবে, সমস্ত জায়গায় নিমন্ত্রণ দেবে, কেবল বৃন্দাবনে দেবে না নিমন্ত্রণ। আমি অন্তরে করি বিবেচনা, কি কথা মোর বলে কেলে শোনা, বৃন্দাবনে পাবে না নিমন্ত্রণ। ব্রজবাসীর ভালোবাসা আজ সব হয়েছে কি ভাষা ভাষা, এ কোন তামসা খেলছে আমার কৃষ্ণ জনার্দন। আবার অন্তরে ভাবি তাই, নিমন্ত্রণ করতে মানা করেছে কানাই, কিন্তু যেতে তো আমার নিষেধ করে নাই। অন্তরে মোর আছে ভাবো, ওই বৃন্দাবনেই আগে যাব, তাকে যে নিমন্ত্রণ নাই এই খবর শোনাবো। আমি তো বেজালে নারদে গোসাই, পরিষ্কার কথা, আমার মধ্যে কোনো বেজাল নাই নাই নাই। আর বেজাল ছাড়া কোনো দিন চলি না রে ভাই। অন্তরে করুন বিবেচনা, আমি ভেজাল ছাড়লে কি হবে, ভেজালে আমার ছাড়ে না। যখন গেলাম বৃন্দাবনে, দেখা হলো রাধিকার সনে। ডেকে বলে, রাধিকা রতন। রাধিকা বলে, আমার ঠাই, বলো কেমন আছে পরাণ কানাই, তোমার কাছে শুনতে চাই, বলো আমার সদন। আমি করলাম বর্ণনা, কাজটা বেশি ভালো না।
ওরে যজ্ঞ করেছে কেলে শোনা ওই প্রভাস তীরের গায়ে, কি বলবো তোমার ঠাই, সেখানে তোমাদের কোনো নিমন্ত্রণ নাই। এই খবরটা দিতে এলাম আমি নারদী গোসাই, আমার কোনো দোষ নাই। আচ্ছা, কারো বাড়ি যদি বিয়ে হয়, বলছি বউ ভাত হয়, ধরেন আপনার বাড়ি হবে, এইবার ওনারে যে বললাম যে ওনার বাড়ি আজকে বউ ভাত বিয়ে হবে, কিন্তু আপনার নিমন্ত্রণ নাই, কাজটা কেমন একটু ভাবি দেখেন। রাধা আমার কথা শুনে জল ঝরে তার নয়নে। ওখান থেকে আমি করলাম প্রত্যাবর্তন। দাঁড়িয়ে বলি সভা পরে যখন এলাম প্রভাস তীরে ফিরে, প্রথম দ্বারে যখন দিয়েছি দর্শন, প্রথম দ্বারে যখন যাই দেখতে পাই ভগবান একটা দাড়ি পাল্লা ঝোলাই রেখেছে সেটাই। দাঁড়িয়ে বলি সবার ঠাই, সেখানে কোনো বাটখারা নাই, একটা প্রস্ফুটিত পদ্ম ফুল সেখানে আমি দেখিবারে পাই। আমি ভাবলাম যারা ব্যবসা বাণিজ্য করে, কি আলু বিক্রি করে, পটল বিক্রি করে, উচ্ছে বিক্রি করে, তারা দাড়ি পাল্লা ধরে। তা ভগবান আমার কথা নয় ফাঁকা ফাঁকি, ভগবান কি নতুন ব্যবসা ট্যাবসা পাতাইছে নাকি? তাতে আবার কোনো বাটখারা নাই, আবার একটু প্রস্ফুটিত পদ্মফুল দেখিবার পাই। যাক, ওই দৃশ্য দর্শন করে যখন গেলাম দ্বিতীয় দ্বারে, সেখানে দেখি তাই ওই যে রাধারানী যিনি, যারে নিমন্ত্রণ করি নাই সে আগেই নিয়েছে ওখানে আসন। বলেন ব্যাপারটা কি? নিমন্ত্রণ যাকে দেই নাই, দাঁড়িয়ে বলি সবার ঠাই, সেই রাধারানী আগে নিয়েছে আসন। তারে বসবার জন্য একটা আসনও পর্যন্ত দেওয়া হয় নাই। আর রুক্মিণী যিনি রত্ন সিংহাসনে বসে আছে, তিনি খাটের উপরে একেবারে চরণ থুয়ে চরণ ঝুলোচ্ছে, পা ঝুলোচ্ছে। আর রাধারানী ধুলাই কেন্দ্রে বুক ভাসায়। যাক, এই দৃশ্য দর্শন করে যখন গেলাম তৃতীয় দ্বারে, সেখানে আমি দেখিবারে পাই ভগবানের মাতা যিনি বসে শুনুন জ্ঞানী গুণী, সামান্য দাড়ির হাতে তিনটি বাড়ি খায়, সপাং সপাং করে তিনটি বাড়ি দেয়।
ধাক্কা লাগলো আমার হিয়ায়। সবার উপর মাতা পিতা, সর্বশাস্ত্রের স্বীকার্যতা, সেই মায়ের প্রাণে ব্যথা, এ কেমন যজ্ঞের আয়োজন। দাঁড়িয়ে বলি সবার ঠাই, এমন যোগ্যতা আমি বাবার বয়সও দেখি নাই, কি যোগ্য আমি করি দর্শন। তাই অন্তরে আছে ভাবা, এইখান থেকে কিছু ব্যথার প্রশ্ন জানাবো, দেখি কি জবাব দেয় আমার কৃষ্ণ জনার্দন। ঘটনা পরিষ্কার। এইবার কি দেখেন, আমরা জানি তাই ভগবান শ্রীকৃষ্ণের উপরে কেহ নাই, নাই, নাই। প্রমাণ নিয়ে যান। অর্জুন যখন বিশ্বরূপ দেখতে চেয়েছে তখন ভগবান কি বলছে? না তোমাং শক্ষসে দ্রষ্টু মননৈব সচক্ষুষা দিব্যং দদামিতে চক্ষুস্পর্শমে যোগমৈশ্বরম। হে অর্জুন, তুমি তোমার সামান্য চক্ষুর দ্বারা আমাকে দর্শন করিতে পাইবে না, আমি তোমাকে দিব্য চক্ষু প্রদান করছি, যদ্বারাই তুমি আমার যোগৈশ্বর্য রূপ দেখো। তখন অর্জুন কি দেখছে? কিরীটিনাং গদিনাং চক্রিণাঞ্চ দৌর নিরীক্ষাং সমন্তাদ দীপ্ত নলাক দুতিম প্রমম। তুমি কিরীটি, গদা, চক্রধারী, তেজ রাশি স্বরূপ, যেদিকে তাকাই তুমি তেজে অগ্নি সূর্যের সমান, তোমাকে দেখা বা মাপা যায় না। আরো দেখিতেছি অনাদিম ধান্ত মলন্ত বীর্য মলন্ত বাহুং শশী সূর্যনেত্রম পশ্যামিতাং দীপ্ত হুতস ভক্তং সতেজসা বিশ্বমিদং তমম তম। তুমি অনন্ত বীর্যশালী, অনন্ত বাহুধারী, চন্দ্র সূর্য তোমার চক্ষুদ্বয়, তোমার মুখ দীপ্ত অগ্নির ন্যায়, তুমি নিজের তেজে জগৎকে তাপিত করিতেছ। ভগবান কি বললেন? অহমাত্মা গুড়াকেশ সর্বভূতাশয় স্থিত অহমাদিশ্চ মধ্যঞ্চ ভূতানামন্তয়ে বচ। হে অর্জুন, আমি সর্বভূতের অবস্থিত আত্মা, আমি তাহাদিগের আদি মধ্য অন্ত। যে তোর সর্বাণি কর্মাণি ময়ি সংন্যস্য মৎপরা অনন্যৈব যোগে মাম ধ্যান্তু পাশতে তেষাং মহন মৃত্যু সংসারাৎ ভবামি ন চিরাৎ পার্থ মজ্জাবেশিত চেত সম। যে আমার ভজনা করে আমি তাকে মৃত্যুরূপ সাগর হইতে ত্রাণ করিয়া থাকি। পরিষ্কার? দাঁড়িয়ে বলি সবার ঠাই, আমার ভগবানের উপরে কেহ নাই, নাই, নাই। গীতায় পরিশুদ্ধ জবাব পাই, তাই তো?
কারণ যাগযজ্ঞ হোমব্রত যা কিছু করে একমাত্র ভগবানের স্মরণ করে করে, তার উপলক্ষে, তাই তো? তাহলে সেই ভগবান যদি আজকে যজ্ঞ করে, এ আশ্চর্যের বিষয় নয়? কে আপনি কি করেন? তাই অন্তরে আছে ভাবো, এইখান থেকে প্রশ্ন করব, দেখি আমার ভগবান কি জবাব দেয়। ওহে কৃষ্ণ নটবরে, জানতে আমার ইচ্ছা করে, তুমি এই প্রভাস তীরে কিসের তরে করেছ নবযজ্ঞের আয়োজন? এই যজ্ঞের নাম কি আমার কাছে একটু বলো দেখি, এইটা আমার জানতে আছে আকিঞ্চন। কি একটার মধ্যে দুটো ঢুকাইছি। এই যজ্ঞ তুমি করো কেন, কিসের কারণ, এই যজ্ঞের নাম কি বলো তুমি সভাতলা, এই যজ্ঞে কেন রেখেছো দাড়ি পাল্লা, ইহাই বা কেন দেখা যায়? এই দাড়ি পাল্লার অর্থ ব্যাখ্যা করিয়া বুঝাইয়ে দাও আমার ধারে। এই আর একখানা প্রশ্ন দাঁড়িলাম তোমার রাঙ্গা পায়। এই প্রশ্ন গেল হইয়ে কার্যলাই সে কথা কইয়ে আর একখানা প্রশ্ন আমি করি উত্থাপন। ওই যে বলেছি পূর্বে, তোমার উপরে কেউ নাই নাই নাই। তাহলে যদি কেউ যোগ্য যাগ যজ্ঞ যাই করে একমাত্র তোমার উপলক্ষে করে, তাই তো বাবা? তারপরে যজ্ঞের অর্ঘ্য তোমার শ্রীপাদ পদ্মে করে অর্পণ। বলো তুমি সভা পাশে আজই এসে যজ্ঞের শেষে অর্ঘ্য কাহার শ্রীপাদ পদ্মে করবে অর্পণ? তোমার উপর বড় কেবা আমার একটু বুঝাইয়ে দেবা, এই বড় আর ছোটর জবাব আজ তুমি দিয়ে যাবা। নিশ্চয়ই তোমার উপরে কেউ বড় আছে, তাই নয়? নইলে যজ্ঞের অর্ঘ্য কার শ্রীপাদ পদ্মে দিবা, পরিষ্কার করে বুঝাইয়ে দিবা। যাক, এ প্রশ্ন গেল হয়ে কার্য নাই সে কথা কই আর একখানা প্রশ্ন আমি করি উত্থাপন। কি? সবার উপর মাতা পিতা সর্বশাস্ত্রের স্বীকার্যতা, সেই মায়ের প্রাণে দিয়ে ব্যথা, এ যজ্ঞের কোন কারণ? তাহলে তোমার মাতা কেন মারি খেলো, এইটা একটু বলা ভালো। কেন তোমার মাতা তিনটি বাড়ি খায়, এই মারি খার মধ্যে কোন তত্ত্ব আছে, কোন মাহাত্ম্য আছে, এইটাও বলো আমার সাধন। পরিষ্কার, আমার প্রশ্নে কোনো ভেজাল নাই। কিন্তু যে কলে বাদাইছি আজকে কাজ সারা হয়ে যাবে না, ভগবানের কাজ হয়ে যাবে না। তবে ভগবান আসলে মানুষ মানে আমি তো নারদ ঋষি নাকি বাবা, আমার কথাবার্তা বেশি একটা ভালো হবে না, মানে গল্প একটা মনে পড়ে গেছে, আপনারা কি বলেন? বলবো? আমার গল্প তো বেশি একটা ভালো হয় না, তারপরে যদি কন যে শালার আগে জুতোর বাড়ি মার, কি বলবো? কি বলেন? কি বলে যায় বাবা? জবাব আনবা সাইজ মতো আনবা, বে সাইজ আইনে, এটা পরিষ্কার কথা। জবাব আনবা সাইজ মতো আনবা। কেমন? তিন চোরা মারাত্মক শয়তান, সাংঘাতিক শয়তান, অসম্ভব শয়তান। ওরা রাজার ফল বাগানে ঢুকে ফল চুরি করে খাইছে। এখন পাহারাদারদের কাছে ধরা পড়ে গেছে। ওই তিন চোরারে পিঠ মোড়া করে বাধা করে নিয়ে চলে আসছে। রাজা মহাশয়, কি এই তিন চোরা আপনার ফল বাগানে ঢুকে ফল চুরি করে খায়, উচিত শিক্ষা দাও এদের গায়ে। বলে অবশ্যই দেব। শোনো, ওই তিনজনকে ডেকে বলছে, শোনো তোমরা ফল চুরি করে খাইছো? বলে না রাজামশাই, না চাইয়ে খাইছি। না চাইয়ে খালি চুরি করা হয় না। তো শোন, তোরা তিনজন ওই ফল বাগানে যাবি, তিনজন তিন দিকে যাবি, কারো সঙ্গে যেন কারো দেখা হয় না। আর এক একটা ফল নিজের পছন্দ অনুসারে আনবি, যদি আমার পছন্দ হয় তাহলে তোদের খেতে বলবো, খাবি। আর যদি পছন্দ না হয় তাহলে নিম্ন দাঁত দিয়ে যাবে। পরিষ্কার কথা, এর মধ্যে কোনো ভেজাল নাই। <laughs> তাই ওর এর মধ্যে মারাত্মক একজন শয়তান, ও বনের মধ্যে গিয়ে ভাবছে, শালা যদি ফল একটা নেই, যদি পছন্দ না হয় তাহলে তো মুখ দিয়ে যাবে না, নিম্ন দাঁত দিয়ে যাবে। তাহলে এমন একটা ফল নেব যাতে যদি পেছন দাঁত দিয়ে দেয় তাহলে যাতে কোনো অসুবিধে না হয়। ও কি করছে, ছোট্ট একটা আঙ্গুর ফল, পাকা পাকা আঙ্গুর ফল ওইটা এনেছে, নিয়ে নাচতে নাচতে গেছে। রাজামশাই কি এনেছ? এই যে আঙ্গুর ফল। বলে নট পছন্দ, ওরে ভোট করো জায়গা মতো। ও কয় রাজামশাই আপনাদের আর কারো কষ্ট করতে হবে না, আমার তো আমি দিয়ে দিচ্ছি নিজেই। কারণ ও তো জানে আঙুল ফল, ওর মধ্যে আছে একটু জল, এক টিভিতে ফুস করে একটু জল বেরোবে কি। ও আসতে ওখানে নিতে গেছে, ফুস করে টিভি লেগে ছাতা একটু জল জলায় গেছে, আর কিছু না। এর পরের জন কি করেছে, এই সাইজের ডাসা পেয়ারা নিয়ে আসছে।
রাজামশাই আর বত্রিশ দাঁত বের করে দিয়ে দাঁত ফক ফক করতে করতে আইছে। রাজামশাই এই যে ডাসা। রাজামশাই বলে নট পছন্দ, ওকে ভোট করো জায়গা মতো দাও। এখন ওই ডাসা পেয়ারা ধরিয়ে যখন দিচ্ছে ঠাসা, তখন চিৎকার করছে, ওরে বাবা রে, ওরে বাবা রে, মরে গেলাম রে। আবার একবার চিৎকার করে কেঁদে উঠছে, আবার হেসে পড়েছে। রাজামশাই বলছে, এই একবার হাসলি আর একবার কাঁদলি কেন? কয় রাজামশাই মানে কানলাম কেন জানেন? এই সাইজের ডাসা যখন ধরে দিচ্ছেন ঠাসা, তখন বেদনায় ব্যথায় রক্ত ধরছে, আমি ক্রন্দন করছি, কান্না করছি, ওরে বাবা রে বারে। হাসলি কেন? কই রাজামশাই হাসলাম কেন? আমি তো এই সাইজের ডাসা পেয়ারা আনছি, কোনো মতে ঠাসিয়ে ঠুসিয়ে যাবে নে। এরপরে চলোই দেখেন ওই যে এই সাইজের কাঁঠাল দিয়ে আসতেছে, কাঁঠাল, ওর কি গতি হবে না রে কপাল। তা বাবা কৃষ্ণধন, জবাব আনবা, সাইজ মতো আনবা, আমার ভিতরে যেন যায়, গল্প খারাপ ভাববেন না, আমার ভিতরে যেন ঢোকে এমন জবাব দিও। অনেকে ভাবছে কি খারাপ গল্প কইছি রে, হ্যাঁ, যার জেনে চুল কই তার থেকে নেই হাত কি। হরিবল হরিবল। যাক, তবে আর বেশি বলে কার্য নাই সবার স্থলে। এইবার করি একখানা গানের আয়োজন। আছেন যত বিজ্ঞ শ্রোতা পালন করে নীরবতা, আমার গানের দিকে রাখেন দিয়া মন। ও তুমি যখন যাহা করাও মনে, ও তুমি যখন যাহা দয়াল রে দয়াল রে, তুমি যখন যাহা করাও মনে, ও প্রভু তখন আমি তাই করি।
তোমার হাতের পুতুল হয়ে নাচি ও দয়াল হরি, তোমার
তোমার হাতের পুতুল হয়ে নাচি ও দয়াল হরি, তোমার হাতের পুতুল হয়ে নাচি ও দয়াল হরি।
তুমি যখন যাহা করাও মরে,
যখন যাহা করাও মরে,
তুমি যখন যাহা করাও মরে, তখন আমি তাই করি।
হাতের পুতুল হয়ে নাচি ও দয়াল হরি, তোমার হাতের পুতুল হয়ে নাচি ও দয়াল হরি।
আমায় সৃষ্টি করার আগে জীবন ভরে যাহা লাগে সব করেছ ভাগে ভাগে তুমি তৈয়ারি।
দয়াল
আমায় সৃষ্টি করার আগে জীবন ভরে যাহা লাগে সব করেছ ভাগে ভাগে তুমি তৈয়ারি।
ও দয়াল তুমি তৈয়ারি।
আমার তোমার তুমি চলে গেলে,
তোমার তুমি চলে গেলে,
ও দয়াল রে বন্ধ দয়াল রে, আমার তোমার তুমি চলে গেলে,
তোমার তুমি চলে গেলে,
আমার তোমার তুমি চলে গেলে, তখন আমি যাই মরি।
হাতের পুতুল হয়ে নাচি ও দয়াল হরি, তোমার হাতের পুতুল হয়ে নাচি ও দয়াল হরি।
তোমার মতো বান্ধব কেবা দিবানিশি করো সেবা, সুখ দুঃখ সব তুমি দেবা এ জীবন ভরি।
ও দয়ালে জীবন ভরি।
তোমার মতো বান্ধব কেবা দিবানিশি করো সেবা, সুখ দুঃখ সব তুমি দেবা এ জীবন ভরে।
দয়াল জীবন ভরি।
মিছে মহামায়ায় বন্দী হয়ে,
মোহ মায়ায় বন্দি হয়ে
মিছে মহামায়ায় বন্দী হয়ে আমি তের বড়াই করি।
হাতের পুতুল হয়ে নাচি ও দয়াল হরি তোমার, হাতের পুতুল হয়ে নাচি ও দয়াল হরি।
গুরু অসীম বলে জগৎ মাঝে তোমার সাজায় সবাই সাজে, তুমি থাকো সকল কাজে মূল সূত্র ধরি।
ও দয়াল মূল সূত্র ধরি।
অসীম বলে জগৎ মাঝে তোমার সাজায় সবাই সাজে, তুমি থাকো সকল কাজে মূল সূত্র ধরে।
ও দয়াল মূল সূত্র ধরি।
তুমি যেভাবে সাজাইছো মোরে,
যেভাবে সাজাইছো মোরে,
তুমি যেভাবে সাজাইছো মোরে, ভাবে রাখি অজি বন ভরে।
হাতের পুতুল হয়ে নাচি ও দয়াল হরি তোমার, হাতের পুতুল হয়ে নাচি ও দয়াল হরি।
কল্পনাতে নারদ আমি সবারই সদন, বিপাক্ষেতে আছে আমার কৃষ্ণ জনার্দন। যেভাবেতে প্রশ্ন করলেম আজই সবার ঠাই, বাবা তোমার কাছে আজ জানিবার চাই। তুমি কেন করেছ আজি যজ্ঞের আয়োজন? প্রথম প্রশ্ন করিলাম আজি তোমারই সদন। এই যজ্ঞের নাম কি আলোচনা করিয়ে বুঝাইয়ে দিয়ে যাবে সবারই ভিতরে। দাড়ি পাল্লাই বা কেন দেখতে পাই, সেখানে দেখি আবার বাটখারা নাই। একটা প্রস্ফুটিত পদ্ম ফুল দেখিবারে পাই, দাড়ি পাল্লা দেখে আমি বিস্ময়ে মেনে যাই। এই চোখকে দাড়ি পাল্লার কি বা প্রয়োজন? ভালো করে জবাব দেবে আজি সবারই সদন। তোমার উপর বড় কে বা আলোচনা করে বুঝাইয়ে দিয়ে যাবে সবারই ভিতরে। যাক যজ্ঞ হোমব্রত যাহাই বা করে, যজ্ঞের শেষে অর্ঘ্য ধরে দেয় তোমার ধারে, যজ্ঞের শেষে অর্ঘ্য ধরে তুমি দেবে কার পায়? তোমার উপর বড় কৃপা তাই বলবে যে আমায়। রাধারানী ধুলাই পড়ে কেন্দে বুক ভাষায়, রুক্মিণী খাটে আমার চরণ ধুলায়। রাধারানী ধুলাই পড়ে কেন্দে বুক ভাষায়, এই তত্ত্ব জানতে আমার আছে অভিপ্রায়। রাধারানী কেন একটা পেল না যে আসন, ভালো করে জবাব দেবে সবারই স্মরণ। ধুলাই তিনি কেন নিয়েছে আজ যে আসন, ভালো করে জবাব দেবে সবারই সাধন। ওই ঐশ্বর্য বড় না মাধুর্য বড়, এইটা সবা মাঝে তুমি ব্যাখ্যা বটে করো। তোমার মাতা দাঁড়ির হাতে কেনই বা মার খায়, মার খাওয়া তত্ত্ব কথা বলবে এ সবাই। সবার উপর মাতা পিতা জানিবারে চাই, তোমার মাতা মারি কেন তার জবাব কেন পাই? ভালো করে জবাব দেবে সবারই স্মরণ। তত্ত্ব কথা জানতে আমার আছে একই জন, প্রশ্নকর্তার বেশি বলা নিষ্প্রয়োজন। আমার মতো ভাব এখানে করবো সমাপন। এদিকে এতে আছে আমার যত ভক্তগণ, এবার বন্দনা করে যায় সবারই চরণ। আপনারা করুণা করে দেবেন চরণ ধুলি, সেই ধুলিতে যেন আমি হরি বলি বলি, হৃদয়টা যেন আমার সুপবিত্র রয়, এই মিনতি জানাই আমি ভক্তবিন্দুর পাই। এই পর্যন্ত আমার ভাব সাঙ্গ হয়ে গেল। একবার কৃষ্ণ প্রীতে বদন ভরে একবার হরি হরি বলো, হরি বল, হরি বল,
হরি বল হরি বল।
হরি বল।